প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় ডেঙ্গু ও প্রেগনেন্সি। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে।
ডাক্তার জান্নাতারা ফেরদৌস উনিশশো বাহাত্তর সালের সেপ্টেম্বর মাসে চুয়াডাঙ্গা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো আটানব্বই সালে ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এফসিপিএস ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে গাইনি অ্যান্ড অবস বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
বর্তমান প্রেক্ষাপটে এই যে প্রেগনেন্সিতে ডেঙ্গু হওয়ার যে ঝুঁকি, সেটি কেমন দেখছেন?
প্রতিদিন আমার চেম্বারে যত আমি পেশেন্ট দেখি তার ভিতরে দুইটা বা তিনটা পেশেন্ট আমি পাই তার প্রেগনেন্সি তার ফিভার থাকে এবং টেস্ট করলে একটা আমি পজিটিভই পাচ্ছি যে তার ডেঙ্গু পজিটিভ।
হুম হুম জ্বরের ধরনটি প্রেগনেন্সিতে কেমন হয়ে থাকে, একেবারে স্বাভাবিকের মতোই না ভিন্নতর কিছু, বা লক্ষণ উপসর্গের ক্ষেত্রে কোনো ভিন্নতা যোগ করছে কিনা?
প্রেগনেন্সিটাতে এমনিতে একটু তার ফিজিওলজিক্যাল অনেক রকমের সিমটম থাকে যেটা স্বাভাবিক সবসময় থাকে না।
নিশ্চয়ই। হুম
তো পেশেন্ট দেখা যায় এই সময় তার জ্বর থাকে, তার তার মানে এর সাথে তার হাই ফিভার থাকে, অ্যাকচুয়ালি দেখা যায় হান্ড্রেড থ্রি হান্ড্রেড ফোর এরকম টেম্পারেচার থাকছে এবং এই টেম্পারেচার নর্মালি সবাই একটু প্যারাসিটামল খায় বাসাতে, দেখা যায় তাতে তার জ্বর হয়তো বা বেজ লাইন টাচ করছে না এবং তার সাথে তার একটু বমি বমি ভাব, খেতে পারে না, মাথা ঘোরায়, দুর্বল লাগে।
হুম
কারণ প্রেগনেন্সি জিনিসটাই তো একটা ইমিউনোসাপ্রেসিভ কন্ডিশন, যেখানে এমনিতেই তার উইক লাগে, ভাল লাগে না, তারপরে সেটা যদি সেকেন্ড ট্রাইমেস্টার হয় বা থার্ড ট্রাইমেস্টার হয় আরও বেশি পেশেন্ট উইক ফিল করে।
নিশ্চয়ই।
তো সেই জন্য তারা দেখা যায় যে বলে খেতে পারছি না, জ্বর জ্বর কমতেছে না, আবার অনেকে তার তার কনস্টিপেশন হচ্ছে, আর কেউ কেউ আসে যে তার ইচিং নিয়ে, কেউ কেউ আসে ইচিং নিয়ে আসে, আর কেউ কেউ আসে যে টেম্পারেচার থাকে এবং গা ব্যথা থাকে।
হুম হুম আচ্ছা, আমরা অনেকের ক্ষেত্রে একেবারে শুরুর দিকে দেখি যে জ্বর থাকছে না, কিন্তু শুধুমাত্র গায়ে ব্যথা থাকছে, সেটিও কি আসলে ডেঙ্গু হতে পারে কিনা?
হুম হুম দুই দিন বা তিন দিন আগে তার জ্বর ছিল, কিন্তু তার এখন প্রচণ্ড গা ব্যথা, মানে একদমই জ্বর নাই এরকম না, হয়তো বা কারো কারো যেমন বলছি যে এক হান্ড্রেড থ্রি বা ফোর উঠছে, কারো দেখা যায় হয়তো হান্ড্রেড ওয়ান উঠেছে বা তার জ্বর জ্বর লাগছে, কিন্তু দুই দিন পরে তার প্রচণ্ড গা ব্যথা।
হুম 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 হুম
এরকম ক্ষেত্রেও কিন্তু আমরা যদি ডেঙ্গু টেস্ট করতে দিই তাহলে কিন্তু তার পজিটিভ পাই আমরা।
প্রেগনেন্সিতে ডেঙ্গু হলে ঝুঁকির অবস্থা কেমন দেখছেন?
আগে যেমন খুব আমরা ডেঙ্গু নিয়ে ভয় পেতাম, ডেঙ্গু মানে ব্লিডিং হবে, তার নেজাল ব্লিডিং হবে, তার মুখ থেকে ব্লিডিং হবে বা এরকম আমরা চিন্তা করতাম।
হুম
তো এখন আসলে ডেঙ্গুর প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে, কারণ আমরা জানি যে ডেঙ্গু ভাইরাস যেটা, সেটা আসলে একই যে স্পেসিস দিয়ে একটা দিয়ে কিন্তু একটা স্ট্রেইন দিয়ে বারবার হচ্ছে না, এখন কিন্তু স্ট্রেইন তারা তাদের get up set up change করে ফেলেছে, যার জন্য এখন কিন্তু যেমন প্লাটলেট কমে কিন্তু ব্লিডিং দেখা যায় না, কিন্তু পেশেন্ট অসম্ভব উইক ফিল করে এবং অসম্ভব তারা মানে ডিহাইড্রেট হয়ে যায়, যে একদম তাদেরকে মানে বলে আমার গলা শুকায় আসছে, খেতে পারছি না, বা যাও খাচ্ছি বমি হচ্ছে, কিন্তু সে খুব উইক ফিল করে এবং একদিন দুদিন পরে সে খালি বিছানায় পড়ে যায়, কিন্তু তার কোনো ব্লিডিং নাই।
হুম নিশ্চয়ই। হুম
এবং এর হচ্ছে শরীর ব্যথা থাকছে, তার সাথে তার থাকছে হচ্ছে এই অ্যানোরেক্সিয়া থাকছে এবং তার হচ্ছে ডিহাইড্রেটেড থাকে।
হুম
এবং আমরা দেখা যায় যে এদের ডেঙ্গু টেস্ট করার সময় আমরা যেমন আগে পেশেন্ট যদি আমার কাছে শুরুতেই আসে, প্রথম তিন থেকে চার দিনের ভিতরে চলে আসে, তাহলে আমি তাদেরকে আমরা যেটা এনএস ওয়ান, সেটা কিন্তু আমাদের এখন মোটামুটি পপুলার, অনেক জনগণ অনেকেই অনেকেই জানে কিন্তু হ্যাঁ যেটা হচ্ছে, তো তারা এনএস ওয়ান হয়তো করতে দিই, সেক্ষেত্রে এনএস ওয়ান পজিটিভ আসে।
হুম একেবারে প্রান্তিক পর্যায়ে হচ্ছে এটি। হুম হুম
পজিটিভ আসলে তো অবশ্যই আমি তাকে ডেঙ্গু হিসেবে ট্রিট করছি, তবে আমরা অবশ্যই বলবো যে যদি জ্বর থাকে, তার গায়ে ব্যথা থাকুক বা না থাকুক, তার অন্য কোনো সিমটম থাকুক বা না থাকুক, বা আমি এনএস ওয়ান করে যদি নেগেটিভও পাই, আমি যদি তাকে ডেঙ্গু হিসাবে ট্রিট করি, আমার কিন্তু লস নাই, কারণ সবসময় যে এনএস ওয়ান আমি পজিটিভ পাবো তা নাও হতে পারে।
নিশ্চয়ই। হুম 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 হুম
সুতরাং আমি তাকে অবশ্যই ডেঙ্গু হিসেবে চিকিৎসা করলে পেশেন্টের ক্ষতি হওয়ার সম্ভাবনা কম। এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে যদি এটা হয় যে পেশেন্টের ফার্স্ট ট্রাইমেস্টার প্রথম তিন মাসে যদি ডেঙ্গু পজিটিভ থাকে, সেক্ষেত্রে মায়ের তো কিছু সমস্যা হয় যেটা সবারই হয়, এই সাথে কিন্তু বাচ্চারও সমস্যা, তার যে গর্ভাবস্থা, তার যে ভ্রূণ থাকে, সেই ভ্রূণ কিন্তু মিসক্যারেজ হওয়ার বা অ্যাবর্শন হওয়ার একটা সম্ভাবনা দেখা যায়।
নিশ্চয়ই।
আবার সেকেন্ড ট্রাইমেস্টারে যদি দেখা যায় যে তার এরকম হচ্ছে, সেক্ষেত্রে দেখা যায় যে যেহেতু মায়ের ব্লাড সাপ্লাই হ্যাম্পার হচ্ছে, বাচ্চাটাও কিন্তু ব্লাড সাপ্লাইটা কম পায়, সেখানে বাচ্চার গ্রোথটা কম হতে পারে এবং দেখা যায় যে বাচ্চা প্রিম্যাচিওর ডেলিভারি হয়ে যেতে পারে।
হুম হুম
আবার থার্ড ট্রাইমেস্টারে হলে পরেও দেখা যায় যে আমাদের প্রিম্যাচিওর ডেলিভারি হচ্ছে, অথবা এমনকি বাচ্চা হওয়ার পর পরে দেখা যায় যেহেতু মায়ের জ্বর, তার মানে কি এই ভাইরাসটা তো বাচ্চার গায়েও যায়, মানে বাচ্চাও পাচ্ছে মায়ের ব্লাডের সাথে, সেক্ষেত্রে তার বাচ্চার প্লাটলেট এরকম কমে যায়, সেই জন্য বাচ্চা ডেলিভারি করা যায় দেখা যাচ্ছে যে বাচ্চা প্লাটলেট কম, বাচ্চার হিমোগ্লোবিন কম থাকে, মানে এনিমিয়া থাকছে বাচ্চার।
হুম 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 অবশ্যই।
ইভেন দেখা যাচ্ছে বাচ্চাগুলি অনেক সময় ডেথও হয়ে যায়, ইন্ট্রাইউটেরাইন ডেথ হতে পারে, বা পরবর্তীকালে দেখা যায় বাচ্চাগুলো খুব সহজে বাচ্চার মরবিডিটি, মর্টালিটি যেটা আমরা বলি, এটা আসলে বৃদ্ধি পেয়ে যায়।
হুম ডেঙ্গুর আসলে কি কি ধরন রয়েছে বা কি কি খারাপ অবস্থা রয়েছে যেগুলো নিয়ে হাসপাতালে শরণাপন্ন হতে আমরা দেখি?
ডেঙ্গু আমি পজিটিভ নাও পেলে, আমি যে কোনো জ্বরের রুগী যদি হয়, মা যদি আমার প্রেগনেন্ট মা হয়, তাহলে অবশ্যই তাকে আমরা বলবো সে জানি তার ফ্লুইডটা ঠিক মতো জানি সে ইনটেক করে, যেমন সে নর্মাল ওটস স্যালাইন খেতে পারে, সে ডাবের পানি খেতে পারে, ম্যাঙ্গো জুস সে খেতে পারে, বা যে কোনো ধরনের সে জুস খেতে পারে সে।
আচ্ছা।
এবং যে সবজিগুলো সে খাবে, যেমন ধরেন লাউ, কুমড়া, যেগুলোতে বেশি বেশি পানিযুক্ত খাবার, সেগুলো সে খেতে পারে।
হুম হুম
তাহলে তার ফ্লুইড ব্যালেন্সটা আমাদের সাথে মেনটেন করতে হবে, এক নম্বর জিনিস।
হুম হুম হুম
দুই নম্বর হবে কি যে এই মাকে আমরা যদি দেখা যায় যে তার জ্বর কমছে না, পাঁচ দিন ছয় দিন হয়ে, ইউজুয়ালি ডেঙ্গু সাত থেকে দশ দিন মানে দুই সপ্তাহের ভিতরে মা ভালো হয়ে যায়, কিন্তু দেখা যায় যে পাঁচ দিন পরও তার জ্বর কমছে না, জ্বর ওরকমই আছে এবং মার প্রেশার কমে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে মার শরীরের ভিতরে তার যে আমরা যেটা বলি যে ইন্ট্রাভাস্কুলার ফ্লুইড, সেটা আসলে তার কমে যায় এবং দেখা যায় যে সেই পানিটা তার শরীরের টিস্যুর ভিতর ভিতরে চলে আসে।
হুম হুম হুম
এটাকে আমাদের অনেকে বলে আমার হাতে পানি আসছে, পায়ে পানি আসছে, পেট ফুলে গেছে।
নিশ্চয়ই।
বেসিক্যালি এগুলো হচ্ছে ইন্ট্রাভাস্কুলার ফ্লুইডটা যখন বের হয়ে আসে, সেলের বাইরে আসে, এইটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর জিনিস। এবং এখনকার ডেঙ্গু যে স্ট্রেনগুলো আছে, এইটা হচ্ছে সবচেয়ে খারাপ যে আমাদের ইন্ট্রাভাস্কুলার ফ্লুইডটা বের হয়ে আসে, যার জন্য তার প্রেশার কমে যায়, পেশেন্ট শকে চলে যায় এবং এই পেশেন্টগুলাই কিন্তু আলটিমেটলি আইসিইউতে যাচ্ছে, কেউ ফেরত আসছে, কেউ ফেরত আসছে না।
হুম
এবং এই যে মার যদি এই অবস্থা হয় তাহলে তার বাচ্চা তো আরও বেশি অ্যাফেক্টেড হয়। সুতরাং এইরকম যদি আমরা রুগী পাই যে তার জ্বর কমছে না প্লাস তার প্রেশার কমছে, অবশ্যই সেই মাকে আমাকে হসপিটালে ভর্তি করতে হবে।
নিশ্চয়ই। কখন আসলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন? কারণ আমরা অনেককেই দেখি যে জ্বর দুই দিন হয়েছে বা তিন দিন হয়েছে, পরবর্তীতে সেরে গেছে, তারা ধারণা করে নিয়েছেন যে ডেঙ্গুর যে অবস্থাটি ছিল সেটি হয়তো একেবারে শেষ হয়ে গিয়েছে, পরবর্তীতে আর হবে না। কখন চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন এবং কোন সময়টি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ?
একটা প্রেগনেন্ট মা যখন হবে, সে অবশ্যই তার জ্বর আসলেই সে তার নিকটস্থ যে ফিজিশিয়ান থাকবে তাকে সে দেখাবে। কারণ হচ্ছে মা তো একা না, মায়ের ভিতরে আরেকটা সন্তান, আরেকজন আছে। সুতরাং সে কিন্তু সবসময় যে কোনো সবসময় সে আসলে এটা তার জন্য একটা ডেঞ্জার সাইন। আমরা বলি প্রেগনেন্সিতে জ্বর মানেই হচ্ছে একটা হলো ডেঞ্জার সাইন। আমরা চার পাঁচটা যে ডেঞ্জার সাইনের কথা বলি সেটা কিন্তু প্রেগনেন্সি উইথ ফিভার। সুতরাং তার যদি একদিনেরও জ্বর থাকে, সে অবশ্যই তার নিকটস্থ যে কোনো ফিজিশিয়ানের সে পরামর্শ নেবে। কারণ সে একটা, যেটা আপনি এটা বলছিলেন যে জ্বর ছিল, তার পরবর্তী তার গায়ে ব্যথা শুরু হলো, তখন কিন্তু মেইনলি কিন্তু প্রথমে তো রুগী খারাপ হয় না, রুগী খারাপ হচ্ছে পরে তিন দিন পাঁচ দিন পরে খারাপ হচ্ছে, জ্বর কমে গেছে কিন্তু তারপর পেশেন্ট খারাপ।
নিশ্চয়ই।
তার কারণ হচ্ছে তার যে ফ্লুইডটা, তার ভলিউমটা কমে যায়, তার প্রেশারটা কমে যায়, তখন আসলে জ্বর থাকছে না, তখন সে ফিভার ফ্রি, কিন্তু তার কমপ্লিকেশনটা তখন আসলে শুরু হয়।
যখন আসলে জ্বর থাকছে না। হুম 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 নিশ্চয়ই।
সুতরাং এই জন্য আমরা বলি প্রেগনেন্ট মা অবশ্যই সে তার যখনই তার জ্বর তখন সে কারো না কারো পরামর্শ নেবে। আর জ্বর চলে গেলেও যেহেতু প্রবলেম আছে, যদি সে একজনের কাছে থাকে, একজনের আন্ডারে থাকে, তাহলে তার আমরা একটা সিবিসি করলো, করে তার দেখলো তার প্লাটলেট কাউন্ট কেমন আছে, তার হেমাটোক্রিট কেমন আছে, তার হিমোগ্লোবিন কেমন আছে, ডাব্লিউবিসি কাউন্ট কেমন আছে।
হুম
সে চাইলে তার দুদিন পর সে আবার একটু টেস্ট করলো, করে দেখলো যে না এটা ভালো আছে, ঠিক আছে, তাহলে তার আর দরকার নেই ডাক্তারের কাছে পরামর্শ নেওয়ার।
নিশ্চয়ই।
কিন্তু যদি এটা খারাপ হয়, এই যে খারাপ হচ্ছে, রুগী নিজে খারাপ হওয়ার পর সে বুঝবে, কিন্তু সেটা ডাক্তারের কাছে থাকে তাহলে সুবিধা হচ্ছে তার এই টেস্ট ইনভেস্টিগেশন সে একদিন বা দুদিন পর করবে, করে যখন দেখবে যে আমার ব্লাড পিকচারটা খারাপ, তখন তো আগেই বোঝা যায় যে রুগীটা খারাপের দিকে যাচ্ছে।
নিশ্চয়ই।
সুতরাং আমাদের রুগী বেশি খারাপে যাওয়ার আগে আমরা তার ট্রিটমেন্টটা বা তার আমরা কিছু না কিছু তার উপকার করতে পারবো।
চিকিৎসকের কাছে যাবার পর আসলে পরীক্ষা নিরীক্ষার কি কি বিষয় রয়েছে?
ডেঙ্গুতে যেটা হচ্ছে যে আমার কাছে যদি মনে হয় পেশেন্টটা ডেঙ্গু হতে পারে, সেই ক্ষেত্রে আমরা যেটা এনএস ওয়ান একটা টেস্ট করতে দিই, তার সাথে আমরা একটা সিবিসি দিতে পারি।
হুম
এই এনএস ওয়ান থেকে ডেঙ্গু পজিটিভ কি নেগেটিভ আমি জানতে পারছি, আর আমি সিবিসি থেকে তার প্লাটলেট কাউন্ট এখন কেমন আছে, তারপরে তার হিমোগ্লোবিন কেমন, ডাব্লিউবিসি কাউন্ট, হেমাটোক্রিট কাউন্ট আমি জানলাম।
নিশ্চয়ই।
যদি কি সে পজিটিভ আসছে, ইয়ে এনএস ওয়ান করে পজিটিভ পাইলাম, তাহলে আমি তাকে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা পরে এই সিবিসিটা তাকে আমি আবার রিপিট করতে দিব এবং চার দিন বা পাঁচ দিন পরে আমরা তাকে হচ্ছে এই ডেঙ্গু অ্যান্টিবডি যেটা আইজিজি এবং আইজিএম আমরা করতে দেব।
হুম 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 নিশ্চয়ই। হুম হুম
করতে দিয়ে তখন আমরা সেইভাবে তার আসলে ট্রিটমেন্ট করতে পারি। বেসিক্যালি আমার যদি কোনো কমপ্লিকেশন না হয় তাহলে কিন্তু আমার ইনভেস্টিগেশন বলতে এইটুকুই, একটা সিবিসি, একটা এনএস ওয়ান আর হচ্ছে ডেঙ্গু অ্যান্টিবডি, এর বেশি কিন্তু কিছু না।
নিশ্চয়ই।
কিন্তু যদি আমার কমপ্লিকেশন শুরু হয় তাহলে কিন্তু আসলে তখন আমাকে লিভারটা ঠিক আছে কি না, তখন তার এসজিপিটি করা, তার রেনাল টেস্টগুলো করা, তার আলট্রাসোনোগ্রাম করা, যেটা মানে একটা পেশেন্টের যেটা আমাদের সবচেয়ে খারাপ সেটা হচ্ছে প্রেগনেন্ট পেশেন্টের যদি দেখা যায় তার ইডেমা ডেভেলপ করে, হাত পা ফুলে যায়, তখন তার আলট্রাসোনোগ্রাম করলে আমরা দেখতে পাবো তার অ্যাসাইটিস হচ্ছে কিনা, প্লুরাল ফ্লুইড হচ্ছে, এটা কিন্তু আসলে একটা ডেঞ্জার সাইন।
নিশ্চয়ই। হুম হুম নিশ্চয়ই। আমরা অনেক সময় দেখি যে একেবারে অচেতন অবস্থায় রোগীরা আসলে প্রেগনেন্ট মা যারা রয়েছেন তারা হাসপাতালে শরণাপন্ন হচ্ছেন, একেবারে হাসপাতালের ইমার্জেন্সিতে দেখছে যে ব্লাড প্রেশার একেবারে কমে গিয়েছে। এই বিষয়টি আসলে কি, এক্ষেত্রে আসলে কি প্রয়োজন?
প্রেশারটা কমে যাওয়া মানেই তো আমরা এটা বলি শকে আছে পেশেন্ট, তার মানে হচ্ছে তার ব্লাড প্রেশার কমে যাচ্ছে, তার হয়তো বা কোথাও দেখা যায় যে ব্লাড প্রেশার পাচ্ছি না, একদম শকে আসে।
নিশ্চয়ই। হুম
এবং এটার মানেই হচ্ছে যদি এটা ডেঙ্গু পেশেন্ট হয় তার মানে হচ্ছে তার যে ইন্ট্রাভাস্কুলার ফ্লুইড বা তার যে রক্তনালীর ভিতরে যে ফ্লুইডগুলো, যে ব্লাডটা ছিল সেটা বের হয়ে সেলের বাইরে, এবং সেলের ভিতরে যে ফ্লুইড ছিল সেটা বাইরে বের হয়ে আসে। বের হয়ে আসার পরে দেখা যায় তার হাত পা ফুলে যাচ্ছে, অথবা সবসময় যে হাত পা ফুলে তাও না, যেমন ধরেন পেরিটোনাল ক্যাভিটি, পেটের ভিতরে পানি জমা হচ্ছে, ফুসফুসের ভিতরে পানি জমা হচ্ছে, এটা তো আসলে ওইভাবে বোঝা যায় না। কিন্তু পেশেন্ট যখন শকে চলে যায় তখন বোঝা যাচ্ছে যে তার আসলে ফ্লুইডটা, ভিতরের ফ্লুইডটা কমে গেছে দেখে তার প্রেশার কমে গেছে। এইরকম অবস্থায় পেশেন্টগুলো আসে, এটা আসলে এই পেশেন্টের মরবিডিটি আসলে অনেক বেশি, এবং দেখা যায় তার ভিতরে যে বাচ্চাটা আছে সেটাও কিন্তু এর জন্য সাফার করার সময় দেখা যায় বাচ্চাগুলো আমরা পাই যে আইইউডি হয়ে যায়, বাচ্চাটা পেটের ভিতরেই মারা যায়, এরকম অনেক সময় পাওয়া যায়।
নিশ্চয়ই। ম্যাডাম, এই যে প্লাটিলেট কমে যাচ্ছে সেটি নিয়ে অনেকে উদ্বিগ্ন হয়ে পড়েন, এই জন্য হাসপাতালে ভর্তি হয়ে থাকেন।
হুম
প্রেগনেন্সিতে এই অবস্থাটি কেমন হয়ে থাকে?
প্রেগনেন্সিতে প্লাটলেট আমরা আগে তো দেখা যেত যে এক লাখের নিচে নামলেই আমরা পেশেন্ট ভর্তি করতাম, যখন এটা হেমোরেজিক ডেঙ্গু ছিল।
হুম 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 নিশ্চয়ই।
যেহেতু এখন হেমোরেজিক ডেঙ্গু না, সেই জন্য আমরা দেখা যায় যে তার যদি সিমটম ভালো থাকে, সে ফিজিক্যালি ওকে থাকে, সেক্ষেত্রে প্লাটলেট কাউন্ট হয়তো বা ষাট হাজার বা পঞ্চাশ হাজার এরকম নামলেও আমরা পেশেন্টকে বলি যে আপনি বেশি বেশি করে ফ্লুইড ইনটেক করেন যাতে তার ইন্ট্রাভাস্কুলার ফ্লুইডটা ভালো থাকে, তার প্রেশারটা যাতে ড্রপ না করে, এবং তার টেম্পারেচার থাকলে প্যারাসিটামল নিক বা সে স্পঞ্জিং করুক, করে জ্বরটা কমায়, এটা করি।
হুম হুম হুম
কিন্তু সেই ক্ষেত্রে যদি প্লাটলেট খুব বেশি কমে যায় সেখানে কিন্তু আমরা যেটা করি সেটা হচ্ছে ফ্রেশ ফ্রোজেন প্লাজমা যেটা ইউজ করি, সেটা হচ্ছে রক্তে যেমন দুইটা পার্ট থাকে, একটা সেল কোষীয় পার্ট বা সেলুলার পার্ট, আর একটা থাকে হচ্ছে জলীয় পার্ট যেটাকে আমরা বলি প্লাজমা।
নিশ্চয়ই।
সেক্ষেত্রে এই প্লাজমা থেকেও আমরা দিতে পারি পেশেন্টকে। যদি আমাদের মনে হচ্ছে যে পেশেন্ট আসলে ভলিউমটা কমে যাচ্ছে, শুধু প্লাটলেট কনসেন্ট্রেশনও কিন্তু তৈরি করা যায়, প্রত্যেকটা পার্টি আলাদা আলাদা করে তৈরি করা যায়।
হুম হুম
এটা সুবিধা, যেটা লাগবে আমি সেটা যদি দিতে পারি তাহলে আমার পেশেন্টের ওই রকম করে ভলিউমও হয় না এবং আমি দ্রুত সেটা নিতে পারি। যদি প্লাটলেট কমে তাহলে আমরা প্লাটলেটটা দিতে পারি অথবা ফ্রেশ ফ্রোজেন প্লাজমা আমরা দিতে পারি।
প্রেগনেন্সিতে ডেঙ্গুর যে প্রভাব রয়েছে সেটি আসলে বাচ্চার উপর কেমন হয়ে থাকে?
জি, বাচ্চাটা যদি ফার্স্ট ট্রাইমেস্টার হয় তাহলে অ্যাবর্শনের চান্সটা খুব বেশি থাকে।
আচ্ছা।
আর যদি সেকেন্ড বা থার্ড ট্রাইমেস্টার হয়, সেখানে দেখা যায় যে যেহেতু তার নিউট্রিশনটা কম হচ্ছে, সেখানে তার গ্রোথটা কম হয়, বাচ্চাটা ছোট বাচ্চা, বয়সের তুলনায় বাচ্চাটা ছোট থাকে, যেটাকে আমরা বলি আইইউজিআর বলি, বা ছোট মানে কম ওজনের বাচ্চা হতে পারে।
হুম, নিশ্চয়ই।
আরেকটা হতে পারে যে বাচ্চা আমাদের প্রিম্যাচিউর ডেলিভারি হয়ে যেতে পারে। এখন ডেঙ্গুর জন্য মা যখন খারাপ হতে থাকে তখন আমরা চিন্তা করি যদি বাচ্চাকে আমি সরাই দিতে পারি তাহলে মার প্রপার ট্রিটমেন্ট, কারণ অনেক ট্রিটমেন্টই কিন্তু আপনি প্রেগনেন্সিতে লিমিটেড।
আচ্ছা,
আমি যে অ্যান্টিবায়োটিকটা আমি নর্মাল একটা পেশেন্টের ক্ষেত্রে দিতে পারবো সেটা কিন্তু একটা প্রেগনেন্ট মাকে দিতে পারবো না।
হুম, নিশ্চয়ই। হুম,
এনএসআইডি আমরা ইউজুয়ালি ডেঙ্গুতে দিই না, তারপর যতটুকু আমি নর্মাল একটা পেশেন্ট দিতে পারবো মাকে কিন্তু দিতে পারি না।
নিশ্চয়ই।
সেক্ষেত্রে দেখা যায় যদি বাচ্চাটাকে আমি ডেলিভারি করে ফেলতে পারি তাহলে পরে কিন্তু আমি মাকে ট্রিটমেন্টটা প্রপারলি করতে পারি। সেখানে দেখা যায় যে প্রি ম্যাচিউরিটি ডেভেলপ করে অথবা মা খারাপ হয়ে যাচ্ছে, তখন দেখা যাচ্ছে মাও খারাপ বাচ্চাও খারাপ হয়ে যাচ্ছে, বাচ্চার মুভমেন্ট কমে যায় এবং বাচ্চা যেহেতু তার নিউট্রিশনটা বা ব্লাড সাপ্লাইটা প্রপারলি পায় না, প্লাস হচ্ছে ভাইরাসটা তো মায়ের কাছে থাকে না, মায়ের কাছ থেকে তো বাচ্চাতেও যায়।
নিশ্চয়ই।
সুতরাং ঠিক মায়ের যে যে প্রবলেমগুলো হচ্ছে, মার যেমন জ্বর হচ্ছে, বাচ্চার ফিভার হচ্ছে, বাচ্চার প্ল্যাটলেট কমে যাচ্ছে, সেই সাথে বাচ্চা এনিমা ডেভেলপ করছে, সেই ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাকে মায়ের কাছ থেকে বের করে আনতে পারলে বাচ্চাকে আমি আলাদাভাবে ট্রিটমেন্ট দিতে পারছি, মানে ইন ইউটেরো না দিয়ে আমি আউটসাইডে দিচ্ছি।
হুম হুম, নিশ্চয়ই।
সেক্ষেত্রে আমাদের আসলে এরকম প্রি ম্যাচিউর মানে ডেলিভারি করে ফেলতে হয়। আবার এই যে একটা ডেঙ্গু, একটা ফিভার, এটা কিন্তু স্ট্রেস, মায়ের জন্য একটা স্ট্রেস, স্ট্রেসের জন্য কিন্তু অনেক সময় প্রিটার্ম ডেলিভারি হয়ে যায়, একা একাই দেখা যায় তার পানি ভেঙে যাচ্ছে, সে লেবারে চলে যাচ্ছে, সেক্ষেত্রে আসলে এরকম প্রি ম্যাচিউরিটি দেখা যায়।
অবশ্যই। নিশ্চয়ই।
আর এইসব বাচ্চাগুলো দেখা যায় যে ডেলিভারির পরে বাচ্চাদের এনিমিয়া ডেভেলপ করে, সেজন্য তাকে ব্লাড ট্রান্সফিউশন দিতে হচ্ছে, বাচ্চার এরকম জ্বর থাকতে পারে, সেক্ষেত্রে বাচ্চাকে আমার ব্লাড কালচার বা করে আমার তাকে আবার অ্যান্টিবায়োটিক দিতে হতে পারে।
নিশ্চয়ই।
আর সবচেয়ে খারাপ যেটা সেটা হচ্ছে যে বাচ্চা মায়ের পেটের ভিতরেও মারা যেতে পারে অথবা বাচ্চা ডেলিভারির পরেও বাচ্চাটা মারা যেতে পারে।
নিশ্চয়ই। প্রেগনেন্সিতে ডেঙ্গুর এই বিষয়গুলো নিয়ে আপনার কাছ থেকে আমরা আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় ডেঙ্গু ও প্রেগনেন্সি নিয়ে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
ডেঙ্গু জ্বরে যে খাদ্যাভ্যাস, সেই খাদ্যাভ্যাসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যাদের ডেঙ্গু হয়ে গিয়েছে তারা অলরেডি জানেন ডেঙ্গু জ্বরে কতটা ক্লান্ত হয়ে যান। ডেঙ্গু নিয়ে অনেক সচেতন থাকতে হবে স্বাভাবিক জীবনযাপনের জন্য। আপনাদের সবাইকে বলবো যে ডেঙ্গুর ব্যাপারে আপনারা সবাই জানেন যে ডেঙ্গুর পানি যদি জমে থাকে সেই পানিতে ডেঙ্গি হয়। আপনি যদি ময়লা আবর্জনা থাকে ঘরের চারপাশে তাহলে কিন্তু মশা আসতে পারে এবং সন্ধ্যার পরে জানালাগুলো আটকে রাখবেন যাতে আপনি কোনোভাবেই ডেঙ্গুর মশা দ্বারা আক্রান্ত না হন। এবার আসেন, ডেঙ্গু জ্বর যদি হয়ে যায় তাহলে আপনার হোম রেমেডি কী হবে, কী ধরনের খাবার আপনি খাদ্য তালিকায় রাখবেন। খেয়াল রাখতে হবে প্রত্যেকটি জ্বরে আপনার ওজনের সেভেন কিলো ক্যালোরি করে কিন্তু আপনার কিলো ক্যালোরি প্রত্যেকটা মানুষের জন্য বেড়ে যায় জ্বর হলে।
যতটা খাবার খাচ্ছিলেন তার সাথে ক্যালোরি বাড়িয়ে দিতে হবে। আপনি তো এমনি খেতে পারছেন না, তাহলে খাবার কিভাবে খাবেন? জ্বরে মুখের রুচিটা কমে যায়। সেক্ষেত্রে আপনাকে বলবো বারে বারে খাবার খেতে হবে, লিকুইড জাতীয় খাবারগুলো খেতে হবে, ফ্লুইডের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। Because যদি আপনি ডিহাইড্রেটেড হয়ে যান, জ্বরে যদি আপনি খাবার না খেতে পারেন, তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা আরও ধীরে ধীরে কমে যাবে এবং আপনি দ্রুত সুস্থ হওয়ার পরিবর্তে অসুস্থর পরিমাণ আরও বেড়ে যাবে। এক্ষেত্রে প্রোটিনের রিকোয়ারমেন্ট অনেক বেশি থাকে। যাদের ডেঙ্গু আছে বা ডেঙ্গু হয়েছে তাদের ক্ষেত্রে ভিটামিন সি রিকোয়ারমেন্টটাও বেড়ে যায়। যদি মেইন মিল খেতে না পারেন তাহলে ছোট ছোট করে দুই থেকে আড়াই ঘন্টা গ্যাপে একটু লিকুইড ফর্মের খাবারগুলো রাখেন, যাতে করে আপনার যেই অপর্যাপ্ত ক্যালোরিগুলো আছে সেগুলো ফিল আপ হয়ে যায়। আপনি প্রত্যেকদিন আপনার খাদ্য তালিকায় চিকেন স্যুপ রাখবেন, তার ভিতরে অবশ্যই যেন গার্লিক ক্লোভস থাকে অথবা আপনি জিঞ্জার যেন থাকে সেটি অবশ্যই দেখতে হবে। তাছাড়া আপনি খেতে পারেন pomegranate juice, orange juice, মাল্টা জুস, এইগুলো আপনার খাবারের তালিকায় রাখলে তার ভিতরে আপনার প্লাটিলেট কাউন্ট যদি কমও থাকে ইনক্রিজ হয়ে যাবে। এছাড়া আপনি প্রত্যেকদিন আবার আপনার খাদ্য তালিকায় ইলেকট্রোলাইটস ব্যালেন্স রাখার জন্য কোকোনাট ওয়াটার বা ডাবের পানি রাখতে পারেন। ডাবের পানি খেলে আপনি যদি দুর্বলতাও অনুভব করেন তাহলে সেই ডাবের পানিতে electrolyte sodium and potassium both কিন্তু রেজ থাকে ডাবের পানিতে, আপনি শারীরিকভাবে বেটার ফিল করবেন। আপনি আপনার খাদ্য তালিকায় প্রত্যেকদিন একটু মেথি পানি রাখতে পারেন। মেথি পানি কি করবে, আপনার যদি প্লাটিলেট কাউন্ট কম থাকে সেটাও ইনক্রিজ করে দিবে। এছাড়া আনতে পারেন পালং শাক। পালং শাক বা স্পিনাচ আপনি স্যুপ করে খেতে পারেন, একটু সালাদের মধ্যে দিতে পারেন, এর সাথে একটু নাটস নিতে পারেন, একটু মিক্সড করে আপনি যদি ওই যে আনারের কথা বলেছিলাম জুস, আনারের যদি জুস না নিয়ে আপনি যদি আনারটাকে সরাসরি নিয়ে নেন, একটু ফ্রুট সালাদ করে, fruit salad and fruits mix সালাদটা কিন্তু অনেক ভালো কাজ করে আপনার ডেঙ্গু পেশেন্টের জন্য। এতে মুখের রুচিটা ব্যাক করে, এর ভিতরে ভিটামিন এ থাকে, আয়রন থাকে, আপনার ভিটামিন সি থাকে। সবশেষে খাবারের মধ্যে আপনি অবশ্যই লেবু এবং আমলকিটা যোগ করবেন, কেননা ভিটামিন সি যদি আপনার কম থাকে তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা তো কমে যাবেই, প্লাটিলেট কাউন্টও বাড়ার সুযোগ কম থাকে। এছাড়া আপনি যেটা খেতে পারেন সেটা হলো ভিটামিন বি কমপ্লেক্সযুক্ত খাবার। ভিটামিন বি কমপ্লেক্সযুক্ত খাবারের জন্য আপনি ভাতটাকে একটু রেড করে নিতে পারেন, মানে লাল চালের আটা বা লাল চালের যদি ভাত, এগুলো যদি খাবারে নিয়ে আসতে পারেন তাহলে ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে কিন্তু আপনার দুর্বলতা ফিল হয়, দুর্বলতা ভিটামিন বি কমপ্লেক্স দূর করে দিবে। ডেঙ্গু পেশেন্টের জন্য এটি খুব ভালো কাজ করবে আশা করা যায়। যদি সব মিলিয়ে আপনি আপনার পেটের যদি কোনো রকম কমপ্লিকেশন না থাকে, যদি দুধ হজম করতে পারেন তাহলে খাবারের তালিকায় একটু দুধ রাখেন, কেননা দুধ আপনি সুষম ফুডের ভিতরে একটি সবচেয়ে আদর্শ খাবার আমরা বলে থাকি। দুধের ভিতরে একটু টারমারিক যদি ইনক্লুড করে রাখেন, হলুদ, তাহলে আপনার দুর্বলতার সাথে সাথে আপনার প্লাটিলেট কাউন্টটাও বেড়ে যাবে এবং আপনি সুস্থ অনুভব করবেন আশা করি।
প্রেগনেন্সিতে যাদের আসলে ডেঙ্গু জ্বর হচ্ছে তাদের জন্য আপনার কিছু পরামর্শ রয়েছে কিনা?
যাদের সাধারণ ডেঙ্গু জ্বর হলে আমরা হয়তো তাকে প্যারাসিটামল দিচ্ছি, সে প্যারাসিটামল খাচ্ছে, সে পানি খাচ্ছে, খাবার যতটুকু পারে খাচ্ছে। কিন্তু প্রেগনেন্ট মা যদি থাকে তাকে কিন্তু আমরা অবশ্যই, যদি তার জ্বর থাকে, সেটা ডেঙ্গু জ্বর হোক বা না হোক, তাকে কিন্তু একজন বাসার কাছে যে এমবিবিএস ডাক্তার আছেন অথবা গ্রাম অঞ্চলের পাশে যে ইউনিয়ন লেভেলে বা সাব সেন্টারে যে ডাক্তার থাকে, সম্ভব হলে তার কাছে নিতে হবে।
হুম, নিশ্চয়ই।
অ্যাটলিস্ট তিনি যে ডেঙ্গুতে আক্রান্ত না সেটাও জানতে হবে, অথবা তার জ্বর থাকলে সেই জ্বরের সাথে সে প্যারাসিটামল খেতে পারবে কিনা।
হুম হুম
এখনও কিন্তু অনেকেই আবার দেখা যায় যে সে প্যারাসিটামল দিতে চায় না, যে তার টেম্পারেচার একশো তিন চার, তাকে ওই যে গা মুছতে থাকে মুছতে থাকে, কিন্তু এতে দেখা যায় তার জ্বর তো কমছেই না, উল্টা দেখা যাচ্ছে তার বেশি বেশি জ্বরের থেকে বাচ্চা কিন্তু অনেক সময় পেটের ভিতরে খারাপ হয়ে যাচ্ছে।
হুম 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 নিশ্চয়ই
এবং দেখা যায় যে বেশি বেশি পানি ঢালার কারণে বাচ্চা মানে মায়েরই ঠান্ডা লাগছে, সেখান থেকে নিউমোনিয়া আরেক দিকে যাচ্ছে। সুতরাং আমরা মানে যেটা স্পঞ্জিং করব, সাথে আমরা মাথায় একটু মাথায় পানি দিলাম, কিন্তু আমাকে প্যারাসিটামল দিতে হবে।
নিশ্চয়ই।
সুতরাং অবশ্যই যেই প্রেগনেন্ট মায়ের জ্বর আসবে সে তার পার্শ্ববর্তী যে কোনো ডাক্তারের পরামর্শ নেবে যে তিনি কিভাবে চলবে, তিনি কি খাবেন এবং তিনি কি ওষুধপত্র খাবেন।
জি, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, ডেঙ্গু ও প্রেগনেন্সি নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
অনেকে বলে কি যে বিশ পঁচিশ বছর পর্যন্ত আমার ত্বকে কোনো পিগমেন্টেশন ছিল না, এখন নানা ধরনের আনইভেন টোন দেখা দিচ্ছে, উজ্জ্বলতা হারাচ্ছে। এটি সেল টার্নওভার স্লো, এটি একটি কারণ। এরপরেও যে তারা যে সানস্ক্রিন ব্যবহার করেনি, স্কিন তো একটা সান ব্যাংকের মতো, আপনি স্কিনকে যেভাবে ট্রিট করবেন ও কিন্তু সেভাবেই আপনাকেও ট্রিট করবে। তো এ কারণেই যে একটু দেখা যায় যে সেবোরিক কেরাটোসিস, মানে skin wart, melasma, uneven tone, এগুলো দেখা।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot com এ। এছাড়া ntv র সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ntv র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।